আবার একটা ব্যাপার হচ্ছে যে আরো একটা ব্যাপার, শুধু আমি চাইলেও তো অনেক সময়, সাপোজ ফর অ্যান এক্সাম্পল, আমি চাইলেও তো আমার সবকিছু হবে না, আমার ফ্যামিলি থেকে বিয়ে দিবে কিনা এটাও কিন্তু একটা ব্যাপার আছে। আমার আরেকটা প্রশ্ন যে তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই, এটা কিন্তু সত্য কথা। আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই, আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই। তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে, কারণ আমি তো তখন ছিলাম না। এটাও বলবো না। কাপড়
সবকিছুই সাসপেন্সে।
যখন বিয়ে হবে তখন সেটা নিয়ে আমি কথা বলবো, মানে তখন দেখতে পারবে, মানে আগে থেকে বলবো না। আর বিয়ে হলেও তো বাংলাদেশে বিয়ে করবো না, সেটা আমি দেশের বাইরে বিয়ে করবো। আমার সারা জীবন ইচ্ছা আমি বিয়ে করলে ইটালিতে বিয়ে করব, ভেনিসে।
শাকিব খানের বাসা থেকে বলা হয়েছে তার যে বিয়ে হবে সেটা কিন্তু বাইরে প্রোগ্রাম করা হবে। তো আপনার সাথে মিলে গেছে, এই জন্য আসলে প্রশ্নটা করা।
আচ্ছা,
তো আমরা কি ধরে নিতে পারি যে
না, এই ব্যাপার তো সাসপেন্স, আমি ফার্স্ট থেকেই বলেছি। বাট আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে আমাকে খুব ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, সেটাই। তার প্রফেশনকে তো আমি বিয়ে করছি।